নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আপনাদের স্টেপ বাই স্টেপ পুরো প্রসেস দেখাবো যে রুপশ্রী প্রকল্পের যে ফর্ম ফিলাপ, তো সেই ফর্ম ফিল আপটি আপনারা কিভাবে করবেন তা দেখাবো আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন মনোযোগ সহকারে, এবং আমাদের চ্যানেলে নতুন সদস্য হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন।
তো আপনারা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে রুপশ্রী প্রকল্পের অ্যাপ্লিকেশান ফর্ম বা আবেদনপত্র। তো এইখানে যে ঘরটি রয়েছে বা ফাঁকা জায়গাটি রয়েছে, এটা কিন্তু অফিসের ব্যবহার করার জন্য। তো এইখানে আপনারা কিছুই করবেন না। তো এরপরে নিচে এইখানে যে রয়েছে to be filled up in block letters in English only, শুধুমাত্র ইংরেজিতে পূরণ করতে হবে। তো এই আবেদনপত্রটি ইংরেজিতে পূরণ করতে হবে। তো প্রথমেই রয়েছে অ্যাপ্লিক্যান্টস ডিটেলস, অর্থাৎ আবেদনকারীর বিবরণ। তো এই আবেদনকারীর বিবরণ এখানে দেখুন, ব্যাংক অ্যাকাউন্টে যে নাম আছে সেই নামের বানান এখানে লিখতে হবে। তো ব্যাংক অ্যাকাউন্টে যেই নাম আছে সেই বানানটি এই ঘরে এখানে ব্লক লেটারে বসিয়ে দিতে হবে। তো এরপরে রয়েছে যে ডেট অফ বার্থ, তো এখানে ডে মান্থ ইয়ার অনুযায়ী আধার কার্ড অনুযায়ী ডেট অফ বার্থ এখানে বসিয়ে দিতে হবে। এবং এরপরে রয়েছে প্রস্তাবিত বিবাহের তারিখ, তো বিয়ের তারিখটি এখানে বসিয়ে দিতে হবে। এরপরে এই যে ফাঁকা ঘরটি রয়েছে এখানে কালার পাসপোর্ট সাইজ ফটো, অ্যাপ্লিক্যান্টের অর্থাৎ আবেদনকারীর রঙিন পাসপোর্ট সাইজ ফটো এই ঘরটিতে বসিয়ে দিতে হবে। এরপরে এইখানে আছে প্রস্তাবিত বিবাহ অনুষ্ঠানের ঠিকানা। তো এইগুলো সমস্ত কিছু ইংরেজিতে ব্লক লেটারে লিখতে হবে। তো এক্ষেত্রে house number, road, police station, গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড, ব্লক, ডিস্ট্রিক্ট সমস্ত কিছুই ফিল আপ করে দিতে হবে। তো এরপরে এইখানে রয়েছে পিনকোড, তারপর এখানে মাতার নাম, তারপর বাবার নাম, সমস্ত কিছু এখানে বসিয়ে দিতে হবে। তো এইগুলো কিন্তু মেয়ের অর্থাৎ অ্যাপ্লিকেন্টের এই ডিটেলসগুলো বসাতে হবে। তো এরপর কারেন্ট অ্যাড্রেস অর্থাৎ বর্তমান ঠিকানা এখানে আপনারা বসিয়ে দিবেন এবং পার্মানেন্ট অ্যাড্রেস কোনটা রয়েছে সেটা বসিয়ে দেবেন এই ঘরে। বসানোর পরে এখানে আমরা নিচের দিকে আসব। এখানে দেখুন কন্ট্যাক্ট নম্বর অর্থাৎ যোগাযোগ মোবাইল নাম্বার, তো দশ সংখ্যার যে মোবাইল নাম্বার সেটাই কিন্তু এই ঘরে বসিয়ে দিতে হবে। বসানোর পরে এরপরে রয়েছে ব্যাংক ডিটেলস, তো এখানে ব্যাংক ডিটেলস দিতে হবে। তো এখানে রয়েছে যে আপনার অ্যাকাউন্টটিতে যেন এককালীন পঁচিশ হাজার টাকা ঢোকার সুযোগ থাকে, তো সেই রকম ব্যাংক অ্যাকাউন্ট এখানে দিতে হবে।
প্রথম ঘরটিতে এখানে অ্যাকাউন্ট নম্বর বসাতে হবে। ব্যাংকের যে পাসবই রয়েছে, তো সেই পাসবইয়ের প্রথম পৃষ্ঠায় বা প্রথম পাতায় কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস থাকবে। তো সেখানে অ্যাকাউন্ট নম্বরটি দেখে দেখে বসাতে হবে এই ঘরে। এরপরে যে আইএফএস কোড, তো এটা এখানে বসাতে হবে। এরপর এমআইসিআর কোড নম্বর, তো এইটাই বসিয়ে দিতে হবে। বসানোর পরে এখানে ব্যাংকের নাম, তারপর ব্রাঞ্চের নাম এবং ব্রাঞ্চের অ্যাড্রেস এখানে ঘরগুলোতে বসিয়ে দিতে হবে। ঘরগুলোতে বসানোর পরে এখানে আছে other personal information collected for the purpose of record only, শুধুমাত্র লিপিবদ্ধ করার জন্য এগুলো টিক মার্ক দিতে হবে। তো এখানে প্রথমে রয়েছে যে এডুকেশান লেভেল, অর্থাৎ শিক্ষাস্তর, যে আবেদনকারী তো তার শিক্ষাস্তর বা সে কতদূর পড়াশোনা করেছে। তো এখানে আপনার ক্ষেত্রে যা হবে তো সেটা কিন্তু ক্লিক করে দেবেন বা টিক মার্ক দিয়ে দিবেন। টিক মার্ক দেওয়ার পরে এখানে কাস্ট এখান থেকে সিলেক্ট করতে হবে, জাতি। এরপর রিলিজিয়ান অর্থাৎ ধর্ম কি রয়েছে এগুলো টিক মার্ক দিয়ে দিতে হবে। এরপরে যে গ্রুমস ডিটেলস অর্থাৎ পাত্রের বিবরণ, পাত্রের বিবরণ এখানে নেম ইন ফুল অর্থাৎ আধার কার্ড বা যে কোনো ডকুমেন্ট অনুযায়ী পুরো নামটা এখানে বসাতে হবে। এরপর ডেট অফ বার্থ বসাতে হবে। এরপর মাদার্স নেম অর্থাৎ মায়ের নাম, এরপর ফাদার্স নেম বাবার নাম এই ঘরগুলোতে বসিয়ে দিতে হবে। বসানোর পরে এখানে রঙিন পাসপোর্ট সাইজ ফটো এখানে পেস্ট করতে হবে। তো এরপর নিচের দিকে আসব। নিচের দিকে সেই সেম আগের মতোই কারেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস এগুলো বসাতে হবে। বসানোর পরে এইখানে রয়েছে যে ডিক্লারেশন অ্যান্ড ডকুমেন্টস সাবমিটেড, ঘোষণা ও দাখিল করা কাগজপত্র। তো এখানে ডিক্লারেশানে যে I am unmarried and the proposed marriage is my first marriage, অর্থাৎ আমি অবিবাহিতা এবং প্রস্তাবিত বিবাহটি প্রথম বিবাহ এবং আমার বাৎসরিক পারিবারিক আয় এক দেড় লক্ষ টাকার বেশি নয়। তো এইখানে আমাদের সমস্ত কিছু এই ঘরগুলোতে টিক মার্ক দিয়ে দিতে হবে সবগুলোতে। বসানোর পরে এই যে নিচে চার নম্বর দাগে I am above eighteen years old, আমার বয়স আঠেরোর ঊর্ধ্বে। তো এর জন্য একটি নথি জমা করতে হবে। এই নথির মধ্যে আপনারা এখানে অনেকগুলো অপশান পেয়ে যাবেন, যেমন birth certificate, voter I D card, Aadhaar card, PAN card, বা স্কুল লিভিং সার্টিফিকেট, মাধ্যমিকের অ্যাডমিট, এগুলোর মধ্যে আপনারা যে কোনো একটি নথি এখানে দিতে পারেন। দেওয়ার পরে সেই যে নথিটা দেবেন তার এইখানে নাম্বারটি বসিয়ে দিতে হবে। যদি আপনারা আধার কার্ডটি সিলেক্ট করেন, তো আধার কার্ড এখানে যদি আমরা সিলেক্ট করি, তো সেক্ষেত্রে আমরা এখানে আধার নম্বরটি বসাবো। যদি ভোটার আইডি সিলেক্ট করি, সেক্ষেত্রে ভোটার আইডি নাম্বার বা এপিক কার্ডের নম্বরটি এই ঘরে বসিয়ে দিতে হবে। বসানোর পরে এরপরে পাঁচের দাগে রয়েছে যে I have an active bank account for which I am the sole account holder. তো আমার নিজের নামে একটি সচল ব্যাংক অ্যাকাউন্ট আছে, তো সেই ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস অর্থাৎ ব্যাংকের যে পাসবইয়ের প্রথম পাতার জেরক্স সেটা আমরা দেব। তো এটাই আমরা ক্লিক করে দেব। এরপর হচ্ছে প্রুফ অফ প্রপোজড ম্যারেজ, অর্থাৎ এই যে বিবাহ, প্রস্তাবিত বিবাহের প্রমাণপত্র কী। তো এক্ষেত্রে ম্যারেজ ইনভিটেশন কার্ড বা বিবাহের নিমন্ত্রণ কার্ড আপনারা দিতে পারেন, নাহলে বিবাহ নথিভুক্তকরণের নোটিশ অর্থাৎ ম্যারেজ রেজিস্ট্রেশনের নোটিশ দিতে পারেন, নাহলে স্বঘোষণাপত্র এটা দিতে পারেন। তো এক্ষেত্রে এই যে বিবাহের যে ইনভিটেশন কার্ড বা বিয়ের নিমন্ত্রণ কার্ড সেটা দিলে কিন্তু ভালো হয়। তো এরপরে আমরা নিচের দিকে আসব। নিচের দিকে আসার পরে এই ঘরটি রয়েছে I am submitting my Aadhaar number with following declaration copy enclose. তো এখানে আধার নাম্বার বসিয়ে দিতে হবে। বসানোর পরে এই ঘরটিতে I am the holder of Aadhaar number দিয়ে এই আধার নাম্বার এই ঘরটিতে তার বসিয়ে দিতে হবে, অর্থাৎ পাত্রীর। এরপরে এখানে সিগনেচার করতে হবে, যে পাত্রী যিনি রয়েছেন তার এখানে সিগনেচার এবং তার অ্যাপ্লিক্যান্টের নাম এখানে বসিয়ে দিতে হবে। বসানোর পরে এটা কিন্তু বাংলা রয়েছে, বাংলা ভার্সান। তো এরপরে এখানে দেখুন যে my prospective grooms is above twenty one years old, অর্থাৎ আমার পাত্রের বয়স একুশ বছরের বেশি। তো এর জন্য বয়সের প্রমাণপত্র হিসাবে আমাদের ডকুমেন্ট দিতে হবে, যার মধ্যে রয়েছে birth certificate, voter card, Aadhaar card, PAN card, বিভিন্ন অপশান রয়েছে, অ্যাডমিট রয়েছে, স্কুল লিভিং সার্টিফিকেট রয়েছে। তো এক্ষেত্রে আমরা যেই ডকুমেন্টটা দেব সেই ঘরটায় কিন্তু টিকমার্ক করতে হবে। তো এক্ষেত্রে আপনি যে কোনো ডকুমেন্ট দিতে পারেন, তো যেটা দেবেন তার নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। বসানোর পরে এখানে ডেট যে অপশানটি রয়েছে এখানে ডেট বসাতে হবে এবং সিগনেচার, আবেদনকারীর সিগনেচার বা স্বাক্ষর করতে হবে। তো এক্ষেত্রে কিন্তু যে পাত্রী রয়েছে তারই স্বাক্ষর এখানে লাগবে। তো এর পরের পেজে এগুলো কিন্তু এখানেও দেখুন যে ফর অফিস ইউজ অনলি, তো এইগুলো কিন্তু অফিসের ব্যবহারের জন্য। তো এক্ষেত্রে এই পরের যে পেজগুলো সে সেগুলো কিন্তু আমাদের ফিল আপ করতে হবে না। এই পুরো ডিটেলস এগুলো কিন্তু আমাদের ফিল আপ করতে হবে না। তো প্রথম তিনটি পৃষ্ঠা আমাদের ফিল আপ করতে হবে। তো আজকের ভিডিওতে দেখালাম যে রুপশ্রী প্রকল্পের অ্যাপ্লিকেশান ফর্ম বা আবেদনপত্র কিভাবে ফিল আপ করা যায়। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন।